আপনাদের সাথে শেয়ার করছি মিনি ব্রেড রেসিপি। এটি কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটি চায়ের সঙ্গে খেতে তো অসাধারণ লাগে। দেখছেন কতটা সফট হয়েছে, খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। তাহলে চলুন রেসিপি ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, আর নিচ্ছি স্বাদ মতো লবণ, আর এখানে নিয়ে নিচ্ছি অল্প একটু চিনি, আর নিয়ে নিচ্ছি ইস্ট। এবার নিয়ে নিচ্ছি একটা ডিম। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানোর পর এখানে সামান্য একটু জল লাগবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর একটি ডো তৈরি করে নিতে হবে। এরকম একটি ডো তৈরি করে নিয়েছি। এরপর এই চ্যাটচ্যাটে ডোটার মধ্যে সামান্য একটু সাদা তেল দিয়ে দিতে হবে। এরপর একটু ভালোভাবে তেলটার সঙ্গে মেখে নিতে হবে। এরপর ডোটা 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 5 মিনিট পর ঢাকা খুলে ফেরত এলাম। দেখুন ডোটা কতটা ফুলেছে, ডোটা কত সুন্দর ফেপেছে। এরপর এই ডোটা দিয়ে একটি বড় সাইজের রুটি বেলে নেব। এইভাবে রুটিটা বেলে নিতে হবে। এইভাবে আমি গোল করে রুটিটা বেলে নিয়েছি। এরপর এই বড় রুটিটার মধ্যে এইভাবে ধনেপাতা দিয়ে দিতে হবে। এবার এই রুটিটাকে ভালো করে এইভাবে ফোল্ড করে নিতে হবে। এইভাবে ফোল্ড করে নিয়েছি। ফোল্ড করে নেওয়ার পর এইভাবে রুটিটাকে দু টুকরো করে কেটে নিতে হবে। এবার এই টুকরোটাকে এইভাবে বেলে নিতে হবে। এইভাবে পাতলা করে বেলে নিতে হবে। এরপর কুকি কাটা বা গ্লাস বা এরকম বাটি সাহায্যে এইভাবে ছোটো ছোটো করে গোল গোল করে কেটে নিতে হবে।
এইভাবে গোল গোল করে কেটে একটি প্লেটের মধ্যে তুলে নেব। সবগুলো একইভাবে এইভাবে বেলে কেটে নিয়েছি। এরপর কড়ার মধ্যে পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেব। এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হচ্ছে ভাজাটা। এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এই ব্রেডগুলো কিন্তু কয়েক সেকেন্ডেই ভাজা হয়ে যায়। রেসিপি ভিডিও যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।